আপনার ফোনে সিক্রেট ছবি, ভিডিও দূর থেকে অন্য কেউ দেখছে না তো, সেই বিষয়ে আপনাকে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। তা না হলে কিন্তু আপনি যে কোনো সময় মহাবিপদে পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনি এখনই চেক করে নিন আপনার ফোনে সিক্রেট ছবি, ভিডিও দূর থেকে অন্য কেউ ট্র্যাকিং করতেছে কিনা, তার ফোনে সে দেখতে পাচ্ছে কিনা। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার ফোনের ফটোস অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এই অ্যাপসটা কিন্তু প্রত্যেকের ফোনে থাকবে। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ফটো সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে শেয়ারিং এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পার্টনার শেয়ারিং এই অপশনে ক্লিক করে দিবেন। এখন ভাই দেখেন, আপনার এই পার্টনার শেয়ারিং অপশনে ক্লিক করার পর যদি আপনি এখানে কোনো জিমেল অ্যাকাউন্ট আপনি দেখেন, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন আপনার ফোনের সমস্ত ফটোস কিন্তু অন্য কেউ অন্য ফোন থেকে কন্ট্রোল করতেছে। অর্থাৎ আপনি নিজে জানেনও না, আপনার ফোনটি সে নিয়ে এখানে তার জিমেল অ্যাকাউন্টটি সে এখানে অ্যাড করে দিয়েছে এবং সে তার ফোনের ফটোস অ্যাপ্লিকেশনে ঢুকে এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে আপনার ফোনের সমস্ত ফটোস সে কন্ট্রোল করতেছে। আপনার ফোনে কী কী ছবি আছে সকল কিছু ও দেখতেছে। সো সেক্ষেত্রে আপনি সাথে সাথে যে কাজটি করবেন, আপনাকে এটা রিমুভ করতে হবে, যেন সে আপনার ফোনের সমস্ত ফটো কন্ট্রোল করতে না পারে, দেখতে না পারে। সো আপনি কি করবেন, এখান থেকে রিমুভ পার্টনার এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রিমুভে ক্লিক করে দিবেন এবং ভাই সেটি রিমুভ হয়ে গেছে। আর যদি এরকম দেখেন তাহলে আপনি সেফ আছেন, আপনি নিরাপদে আছেন, আপনার ফোনের ফটোস কেউ কন্ট্রোল করতেছে না, কেউ দেখতেছে না। That's it.